হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে এক অসাধারণ মাছের রেসিপি নিয়ে আবারও হাজির হলাম।
মাছের রেসিপিটা আমি রুই মাছ দিয়ে করতেছি, আপনারা অন্য মাছ নিতে পারেন। আমি এখানে সাত পিস রুই মাছ নিয়েছি প্যানে। এখন দিয়ে দিব পরিমাপ মতো তেল। আমি এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করতেছি, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। এই মাছের রেসিপিটার জন্য অবশ্যই পেঁয়াজ বাটাই দিতে হবে। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজগুলো এখন মাছের উপর দিয়ে দিব। দিয়ে দিব রসুন বাটা দুই চামচ পরিমাপ, দিয়ে দিব আদা বাটা দুই চামচ পরিমাপ, দিয়ে দিব পরিমাপ মতো লবণ, হলুদের গুঁড়া দুই চামচ এবং লাল মরিচের গুঁড়া আড়াই চামচ দিয়েছি। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, তবে এই মাছের রেসিপিটাই ঝালটা পরিমাপ বেশি হলে খুব ভালো হয়। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক চামচ। এই মাছের রেসিপিটাই মূল রেসিপি হচ্ছে চিনি। এই চিনিটা দিলে কি হবে, মাছের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে আপনার। দিয়ে দিলাম এক চা চামচ চিনি। দিয়ে দিলাম টমেটো। এখানে অবশ্যই লাল টমেটো ব্যবহার করতে হবে। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম এক বাটি, ছোটো সাইজের বাটি এক বাটি টমেটো কুচি দিয়ে দিলাম। এই মাছে অবশ্যই টমেটোটা দিতে হবে। এখন আমার মাছের সবগুলা মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ভালো করে হাত দিয়ে মাছের গায়ে মশলাগুলো মিশিয়ে নিব, যাতে এপিট ওপিট ভালো করে মেশানো হয়। ভালো করে মেশাতে হবে, একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে নেবেন। যেহেতু এই মাছের রেসিপিটা আমরা এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, সেক্ষেত্রে এই মাছের রেসিপিটায় তেলের পরিমাপটা একটু বেশি লাগবে। মাছের সাথে মশলাগুলো খুব ভালো করে মিশে গিয়েছে। এখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দিব ঢাকনা দিয়ে। চলে যাব মূল রেসিপিতে। এখন মাছগুলো দিয়ে দিলাম চুলায়। চুলার ফ্লেমটা হবে একদম লো হিটে, একদম বেশিও না একদম কমও না, মিডিয়াম থাকলেই হবে। যেহেতু এই মাছটায় আমরা কোনো পানি ব্যবহার করছি না, তাই মিডিয়াম টু লো হিটে এই মাছটা সম্পূর্ণটা কুক করতে হবে। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন বলক এসে পড়েছে। এখন চুলার ফ্লেমটা লো হিটে করে দিব। পাঁচ থেকে দশ মিনিট পরে আমরা মাছগুলোকে একটা খুন্তির সাহায্যে এপিট ওপিট পাল্টে দেব। দশ মিনিট পরে আমরা আবারও চলে আসছি। এখন একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে উল্টে দিব। মাছ যেহেতু একটু নরম প্রাকৃতিক হয়ে থাকে, খুব সাবধানে এক্ষেত্রে উল্টাতে হবে। উল্টানোর পর আবারই দশ থেকে পনেরো মিনিট পর আবার উল্টাই দিব, যাতে এপিট ওপিট ভালো করে মাছটা কুক হয়। দশ থেকে পনেরো মিনিট পর আবারই উল্টে পাল্টে আমরা মাছটাকে সম্পূর্ণ কুক করে নেব। সেই ক্ষেত্রে এখানে কোনো পানি এক্সট্রা ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। এটা আস্তে আস্তে কুক হয়ে মাছ থেকে প্রচুর পরিমাণ পানি বেরো হয়ে আসবে। এই পানিতেই মাছের মাছটা কুক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার মাছ থেকে অলরেডি পানি বেরো হয়ে গেছে। এই পানিতে অলরেডি কুক হয়ে যাবে, কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই।
এই মাছের রেসিপিটা একবার হলেও আপনার বাসায় তৈরি করবেন, খেতে অসাধারণ। আপনি একবার রেসিপিটা খেলে বারবার আপনার এই মাছের রেসিপিটা খেতে ইচ্ছে করবে। আমার মাছটা অলরেডি কুক হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো দেখছেন আমার রেসিপির ফাইনাল লুক মাছের। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার পেজটাকে ফলো করে সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে নিত্য নতুন আরও নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। সেই ক্ষেত্রে ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।